আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আজকে 16 রোজার শুভেচ্ছা। তো সবাইকে রমাদান মোবারক। আর দেখেন বাইরে কি সুন্দর বৃষ্টি, ইফতারের 10 মিনিট আগে সুন্দর একটা বৃষ্টি নামছে। একবার 13 রোজার সময় মনে হয় বৃষ্টিটা হয়েছিল, আজকে আবার। তো ইদানিং তো বৃষ্টি একটা না একটা টাইমে একটু একটু করে হয়, কিন্তু ইফতারে একখান দিয়ে বৃষ্টি হলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা ইফতার নিয়ে মাত্র বসছিলাম যে ইফতার করতে বসবো, আর এমনি থেকেই বৃষ্টি নামছে। তো ছেলেরা আমি সবাই মিলে বারান্দায় গিয়ে দাঁড়াইলাম একটু, অনেক ভালো লাগলো। আর দেখেন এদিকে বাজা পোড়া সব একসাথে করে নিয়েছি, শাকের চপ, তারপরে হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু একটার ভিতরে বাইজে আমি নিয়ে নিছি। এদিকে যে বলে বসিয়ে দিয়ে শরবত বানিয়ে নিয়েছি, আর লেবু দিয়ে তো শরবতটা ঢেলে নিচ্ছি। এদিকে জিলাপি, বুন্দিয়া আর হচ্ছে চিকেন পরোটা আমার ছেলে কিনে নিয়ে আসছে নিচের থেকে, আর হচ্ছে খেজুর। তো রেগুলার ইফতার যেহেতু আমরা একটু নর্মালি করি, এত অতিরিক্ত খাই না। তো ইফতারের পর নামাজ পড়লাম, একটু রেস্ট নিলাম, তারপরে রান্না করতে চলে আসলাম। আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখন গরম চলে আসছে, ফুলকপি খাওয়া এক মানে শেষ হয়ে আসছে। তো ভাবলাম যে আজকে একটা ফুলকপি দিয়ে রান্না করি। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। পেঁয়াজ টেয়াজ কেটে কুটে নিচ্ছি, এদিকে ঘরটরও যায় ঝেড়ে মুছে গুছিয়ে নিচ্ছি। ইফতারের পর কিন্তু আবার একটু এলোমেলো হয় সবারই ঘরটর। আজকে খাটের উপরে বসে ইফতার করছি, তারপরে আবার সব মানে নামাজ পড়ে ইফতার করে নামাজ পড়ে তারপর একটু রেস্ট নিয়েছি, নিয়ে সব ঘর ঝাড়লাম, ঝাইরা তারপরে দিয়ে আমি রান্না করতে চলে আসলাম। তো এদিকে মাছ ভাজা বসাই দিতেছি, মাছে লবণ হলুদ মাখায়া তেলে দিয়ে দিতেছি। আর এদিকে ফুলকপিটা কেটে নেব, নিয়ে তারপরে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আমি এই রমজান মাস আসছে পর থেকে বেশি তরকারি রান্না করি না, মানে প্রতিদিন একটা তরকারি রান্না করি, আর বেশি হলে দুইটা করি। আর শাকিলের জন্য তো মুরগির মাংস একটা রান্না করতেই হয়, তো ওটা ছাড়াই কি যে আমি আর আমার বড় ছেলে খাই যেটা, সেটা একটা তরকারি আমরা বেশিরভাগ রান্না করি। বেশি রান্না করলে খাওয়া হয় না, রোজার দিন 2-3 পদের রান্না একদম খেতে ভালো লাগে না, মানে এত খাবার খাইতে পারি না। তো এদিকে হচ্ছে বড় ছেলে বড়ই আর হচ্ছে কমলা নিয়ে আসছে। ছোটো ছেলে বলতেছে আম্মু আসো, রান্না করতে আসলাম, আইসে এগুলো ওদেরকে একটু ধুয়ে তারপরে ছিলে দিয়ে আসলাম। আর এদিকে আমি যে ফুলকপি আর আলু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর মশলা কষিয়ে তারপরে দিয়ে দিলাম। তো ফুলকপি আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। আর শীতের দিনে ফুলকপিটা খেতে অনেক ভালো লাগে। তো এই যে একটু টমেটো দিয়ে দিলাম। তো আমার কাছে একটু উল্টাপাল্টা, যখন সিজন থাকে তখন জিনিসগুলো কম খাইতে পছন্দ করি, যখন সিজন চলে যায় তখন আমার ওই খাবারগুলো খেতে ভালো লাগে, এই অবস্থা। তো এখন তো গরম চলে আসছে, তারপরে ফুলকপিকে রান্না করলে কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। তো রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিতে আসি। তো যেদিন যেটা করি সেটি আপনাদের সাথে শেয়ার করি, ছোট্টখাট্ট করে একটু ভিডিও শেয়ার করে দিই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।